নমস্কার।
নমস্কার।
আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আপনারা দেখে আসছেন, সারা বছর আমরা করছি। আমরা বিশেষভাবে সক্ষম যারা ব্যক্তি আছেন এবং যারা প্রান্তিক দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষ, বিশেষ করে সুন্দরবন লাগোয়া যে গ্রামগুলো আছে সেই গ্রামের আমরা গ্রামের প্রান্তিক পরিবার যেগুলো আছে তাদের কিছু শিশুদের কিছু শিক্ষার সামগ্রী, খাতা, পেন, পেন্সিল, স্কুল ব্যাগ, এখন নতুন সেশন শুরু হয়েছে এইগুলো। এবং সবচেয়ে বড় কথা, স্কুলে কিন্তু পড়া দিল এখান থেকে এই অবধি করে এসো, এখান থেকে এই অবধি করে এসো, কিন্তু বিস্তারিতভাবে পড়ালেখা করার জন্য প্রাইভেট টিউটার দরকার। কিন্তু তাদের এমন পরিবারের মানে অসচ্ছল অবস্থা, তারা এই সেইটুকু নেই, বা তার অভিভাবকগুলো বেশি শিক্ষিত নয়, বা শিক্ষিত হলেও তারা কাজে চলে যাচ্ছে, মিন ধরতে যাচ্ছে, কাঁকড়া ধরতে যাচ্ছে সুন্দরবনের প্রান্তিক জায়গায়, বা দিনমজুরের কাজ করছে, যার ফলে আর বাবা মা একসাথেই বেরিয়ে যাচ্ছে। এমনকি আপনারা দেখলে অবাক হবেন, বাচ্চাগুলো অত শিশু সব একটা জায়গায় আছে। তো তাদের লেখাপড়ার জন্য আমরা একটা স্কুল, পাঠশালা যাই বলুন না কেন, ওটা আমাদের কিন্তু আছে। কিন্তু কয়েক বছর আগে যে আমফান ঝড় হয়ে গেল, অ্যালবেস্টারের চালটা পুরো উড়ে গেছে, মানে পুরো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। বুঝতে পারছেন, সুন্দরবন লাগোয়া যে গ্রাম, তাই ওখানে ওরম কয়েকটা আমাদের জায়গা আছে, সেখানে আমাদের স্কুলটা মানে অবস্থা খুবই খারাপ। তো আমরা ফান্ডের অভাবে এগোতে পারছি না, তার যার ফলে আজকের ওনার একজনার বাড়িতে আমরা বারান্দাতে ক্লাসটা করাচ্ছি, আর একদিন অন্য জায়গায়, বা ওখানে বাথরুমটা আমাদের প্রথম থেকেই ছিল না, একে অপরের বাড়িতে গিয়ে করতো ছেলেরা, কিন্তু একদিন দুদিন হয়, তিন দিনের মাথায় বিরক্ত বোধ করবে। তো আমরা একটি বাথরুম এবং স্কুলটা যে ভেঙে আছে, যে পাঠশালাটা, হ্যাঁ, আমাদের কিছু দিদিমণিরা আছে যারা স্বেচ্ছাসেবী হয়ে এগিয়ে এসছে, তাদের বেশি কিছু দিতে পারি না, হ্যাঁ, অল্প করে কিছু দেওয়া হয় আছে। তো আপনাদের কাছে একান্ত হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা আমাদের এই কাজে সাহায্য করুন। বিশেষ করে বলবো যে স্কুল শিক্ষা আমাদের এগিয়ে নিয়ে যায়, তো সেই পরিবারে সারা জীবন তাদের পরিবারের লোকগুলো ওই মাছ কাঁকড়া ধরবে আর রিক্সে যাবে, হ্যাঁ, সেই জন্য তারাও চায় তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে কিছু একটা জায়গায় করুক, কিছু করুক, কিন্তু তারা তো সেই বেশি এগোতে পারে না, সেই জন্য আমরা আমরা তাদের হয়ে।